সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন ব্যাটারি চালিত ইজি বাইকের মিশুক এবং কি অটো ইজি বাইকের যে ব্যাটারিগুলো রয়েছে, এই ব্যাটারিগুলোতে আসলে চার্জ থাকে না কেন, আমাদের কি ভুলের কারণে চার্জ থাকে না, অথবা ব্যাটারির কি ধরনের সমস্যা থাকার কারণে আসলে গাড়িতে চার্জ টিকে না, চার্জ থাকে না, সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফিরে এসেছি আবার ইন্টোর পর। আসলে আমাদের ইজি বাইকের বেশ কিছু সমস্যা থাকার কারণে কিন্তু চার্জ টিকে না, ব্যাটারি ভালো থাকলেও চার্জ টিকে না। প্রথমে আমাদের আসলে যে গাছের গোড়াতে আমরা খবর নেই, তো আসলে যদি বেয়ারিং ভাঙা থাকে, চাক্কাগুলা জাম থাকে, পাশাপাশি যদি আপনার ব্যাটারিতে কালেকশনগুলা যদি এলোমেলো থাকে বা কার্বন ধরা থাকে, সে কারণে কিন্তু আসলে চার্জ উঠবেও কম, টিকবেও কম। তাছাড়া আপনাদের যে ব্রেক রয়েছে, যে ব্রেক শুটা রয়েছে, সেই শুটা যদি আসলে সব সময় বাঁচতে থাকে তাহলে কিন্তু বাড়তি একটা শক্তি লাগে, সেই কারণে কিন্তু আসলে অনেক সময় ব্যাটারিতে চার্জ টিকে না বলে আমাদের মনে হয়। তাছাড়া মোটরের ভিতরে যে ম্যাগনেট রয়েছে, সেই ম্যাগনেট যদি আসলে টেম্পার কম থাকে, ম্যাগনেট যদি হালকা টেম্পার থাকে, সেই কারণে কিন্তু আসলে আপনার চার্জ টিকবে না। তাছাড়া আপনার ব্যাটারি যে চার্জ করার যে চার্জারটা রয়েছে, সেই চার্জারটা যদি দুর্বল থাকে, চার্জারটা দিয়ে যদি আসলে সঠিকভাবে চার্জ না ওঠে, সেই ক্ষেত্রে যেহেতু চার্জ সঠিকভাবে উঠতে আসে না, তাহলে চার্জ টিকবে কিভাবে? সমস্ত কিছু যদি ঠিক থাকে, তারপরে আপনাদের যে ব্যাটারিটা রয়েছে, সেই ব্যাটারির বেশ কিছু নিয়মকানুন রয়েছে। ব্যাটারিতে যদি আপনার আগে যদি ভালো চার্জ টিকতো, এখন যদি না টিকে, সেই ক্ষেত্রে আপনার হয়তো আপনার ভিতরে কোনো গাফিলতি রয়েছে, ব্যাটারিগুলোকে চার্জ না দিয়ে বসিয়ে ফেলেছেন, সেই ক্ষেত্রে আপনি 36 থেকে 48 ঘন্টা চার্জ দেবেন, তারপর ব্যাটারিগুলোকে আবার টেম্পারে আনতে হবে, তাহলে আবার চার্জ টিকবে। তাছাড়া ব্যাটারির ভিতরে আমরা যে ভুলগুলা করে থাকি, এলোমেলো পানি দেই এবং কি কখনো কূপের পানি শুকিয়ে ফেলি, এই কাজগুলা ব্যাটারিতে কখনোই করা যাবে না। তাছাড়া যদি সমস্ত শর্ত সাপেক্ষে সব কিছু যদি ঠিক থাকে, ব্যাটারির ভুলগুলা যদি আপনি 8 থেকে 9 থাকে, তারপর অ্যাসিড গ্যাবার্ডিং যদি 1100 থাকে, চার্জ ফুল অবস্থায় যদি 1300 থাকে, চার্জ নীল অবস্থায় যদি আসলে 1100 থাকে, আবার চার্জ শেষে যদি আসলে লোড মেশিনে যদি আপনার 9 দেখা, আবার ফুল যখন চার্জ করবেন তখন যদি 12 দেখা, সেই ক্ষেত্রে কিন্তু আসলে ব্যাটারিগুলা কম চলার কোনো সম্ভাবনা নাই। যাদের আসলে এই ক্যাটাগরির মধ্যে ছাড়া আপনাদের যাদের আসলে ব্যাটারিগুলো এলোমেলো রয়েছে, অনেক সময় দেখা যায় যে একটা ব্যাটারির চার্জ কম উঠেছে, আরেকটা ব্যাটারির চার্জ বেশি উঠেছে, সেই ক্ষেত্রে আপনাদের এ ধরনের সমস্যাগুলো হতে পারে। তাছাড়াও ব্যাটারির ভিতরে যে ভুলগুলো আপনারা করে থাকেন সেটা হচ্ছে পানির এলোমেলো করেন, একটা খুবই পানি কম দেন, আরেকটা খুবই পানি বেশি দেন, সেক্ষেত্রে কিন্তু যে খুবই আসলে পানি বেশি দেন আবার আরেকটা খুবই কম দেন, এইভাবে কিন্তু অনেক সময় ব্যাটারির পানিগুলো শুকিয়ে যায়, তখন কিন্তু আসলে একটা খুবই শুকিয়ে গেলে আপনার গাড়িতে আসলে চার্জ কম টিকবে। তাছাড়া চার্জারের ভিতরে আপনারা অবশ্যই গুরুত্ব দিবেন, যে চার্জার দিয়ে আসলে ফুল চার্জ হবে সে ধরনের চার্জার আপনারা দিয়ে চার্জ করবেন। তাছাড়া পানির কোনো ঘাটতি রাখা যাবে না। তাছাড়া এলোমেলো পানি কখনোই আপনারা ব্যবহার করবেন না। আপনি অবশ্যই 6 মাস পরে ব্যাটারিতে হালকা অ্যাসিড মিশ্রিত পানিগুলো যে রয়েছে এগুলার সাথে মিশিয়ে দিতে পারেন। তাছাড়া ব্যাটারির ভিতরে সমস্ত যে ব্যাটারি, অনেক ভাই আছে গাড়ি কম চলে, সেই কারণে নতুন করে অ্যাসিড করে, নতুন করে অ্যাসিড করবেন ঠিকই আছে, করেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে ব্যাটারির যে আগে যে পানিগুলা ছিল সেগুলা অবশ্যই আপনারা ফেলে দেওয়া যাবে না, কারণ যখন আপনি সেগুলা ঢেলে ফেলে দিবেন তার সাথে যে ব্যাটারি তৈরির সময় যে বিভিন্ন পদার্থ দিয়ে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো সেই পানির সাথে চলে যাবে। চলে যাওয়ার পর আপনি যখন নতুন করে আবার রিসিট করবেন তখন কিন্তু আপনার ব্যাটারির আগের মতো পারফরমেন্সটা আর পাবেন না। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার ব্যাটারির লেভেল বরাবর পানিটা উঠিয়ে আপনি অ্যাসিড মিশ্রিত পানি দিতে পারেন। অবশ্যই যে পানিগুলো আবার উঠাইলেন সেই পানিগুলো আবার এক সপ্তাহ বা 15 দিন পর আবার ব্যাটারির ভিতরে আপনি প্রয়োগ করতে হবে। অর্থাৎ ব্যাটারির ভিতরে যে ধরনের পদার্থ রয়েছে, যে পানিগুলো রয়েছে, এই পানিগুলো আসলে কখনো ফেলে দেওয়া যাবে না, নষ্ট করা যাবে না। আপনি যদি আপনার ব্যাটারি টেম্পার কম বেশি হওয়ার কারণে যদি অ্যাকুরেট করতে গেলে যদি আসলে আপনার পানি উঠানোর প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি উঠাবেন, উঠিয়ে পানিগুলো রেখে দেবেন, তারপর ওই পানিগুলো আবার পরবর্তীতে আপনি ব্যাটারিতে দিয়ে দিবেন, প্রতিটা ব্যাটারিতে মিক্স করে দিয়ে দিবেন, যাতে অ্যাসিড পাওয়ার কোনো একটা ব্যাটারির কম বেশি না হয়। সেটা অবশ্যই আপনাদের লক্ষ্য করে আসলে ব্যাটারিগুলা পরিচালনা করতে হবে। আর এইভাবে যদি আপনি সুন্দর করে ব্যাটারিগুলো পরিচর্যা করেন তাহলে কিন্তু অবশ্যই 30 থেকে 36 মাস এক সেট ব্যাটারি অনায়াসে আপনি চালাতে পারবেন। আর যাদের ব্যাটারিগুলো আসলে কম চলতেছে, অনেক ভাই বলে 6 মাসের পরে ব্যাটারিগুলো আসলে বসে যায়, সমস্যা হয়ে যায়। আসলে 6 মাস পরে আপনাদের যখন ব্যাটারিগুলো নতুন কিনে তখন কিন্তু আসলে একটু কৌতূহল থাকে যে 50-55 হাজার টাকাতে ব্যাটারিগুলো কিনেছি, আমার ব্যাটারির যত্ন করতে হবে। যখন আসলে 6 মাস হয়ে যায় বা 7 মাস 8 মাস হয়ে যায় তখন আপনাদের আর সেই টাকার কষ্টের কথা মনে থাকে না, যার কারণে আপনারা ব্যাটারিগুলো অবহেলা করেন, ব্যাটারিগুলো পরিষ্কার করেন না, ব্যাটারির খুঁড়িতে ভেসলিন দেন না, তারের যে কেবলগুলো রয়েছে সেগুলো জঙ্কার ধরে সেগুলো পরিষ্কার করেন না, যার কারণে আপনাদের ব্যাটারিগুলো ধীরে ধীরে ডাউন হয়ে আসে। এ ধরনের যদি আপনি কাণ্ড করে থাকেন তাহলে কিন্তু আপনি ব্যাটারি আসলে চালিয়ে তেমন একটা সুযোগ সুবিধা পাবেন না। আর ইজি বাইকের যদি আপনি চালান, যেহেতু আপনাদের এটা কর্ম করে খান, এটার আসলে আপনার চাকা থেকে ব্যাটারি এবং কি একদম নিচে থেকে উপরের ছাদ পর্যন্ত যত্নশীল হওয়া উচিত আমি বলে মনে করি। তাছাড়া আজকের ভিডিওটি কেমন ইনফরমেশন যুক্ত ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।